বাংলাদেশের জাতীয় কবি কাফেন্দ্রনাথ ঠাকুর, যাকে আপনারা কাফি ভাই বলে চেনেন, সে জুলাই আন্দোলনে একটু মিছিল টিছিল দিছিল পোলাপানের সাথে। এখন সে দাবি করে সে যদি উপদেষ্টা হয় তাহলে ভালো হয়, সে উপদেষ্টা হওয়ার চায়। এখন কথা হচ্ছে সে যদি উপদেষ্টা হয় লোকজন তাকে মানবে কিনা, আর তাকে আমি কেন জাতীয় কবি বলছি সেটা একটু পরে বলছি। সে যদি উপদেষ্টা হয় তাকে মানবে কিনা, কারণ তার যে কর্মকাণ্ডগুলো রয়েছে অতীতের, সে যেমন মেয়েদের সাথে মেলায় গিয়ে, বই মেলায় গিয়ে হাত ডলাডলি সহ বিভিন্ন কর্মকাণ্ড, সোশ্যাল মিডিয়ায় খোলামেলা ছবি ভিডিও আপলোড সহ বিভিন্ন কর্মকাণ্ড যে করেছে, এই সকল গুণের জন্য লোকজন তাকে মানবে কিনা। কাফিকে আমি জাতীয় কবি এজন্য বলছি যে সে জুলাই আন্দোলনে কয়েকটা মিছিল টিছিল দিয়ে সে এখন উপদেষ্টা হওয়ার জন্য আবেদন করতেছে, দাবি করতেছে। জুলাই আন্দোলন তো সবারই অবদান ছিল কম বেশি, সব শ্রেণীর লোকেরা আন্দোলনে যোগদান করেছে এবং বিভিন্ন জেলায়, বিভিন্ন শহরে, অলিগলিতে সব জায়গায় আন্দোলন করছে এবং সরকারকে নির্মূল করেছে। যেই লোক একটু মিছিল টিছিল দিয়েই নিজেকে উপদেষ্টা হিসেবে দাবি করে, সে কি পারে না দু একটা বাক্য লেখে বা দু একটা বই লেখে নিজেকে জাতীয় কবি হিসাবে পরিচয় দিতে? অবশ্যই। যেহেতু দেশটা আমাদের গণতান্ত্রিক, জনগণ চাইলে দাবি করতেই পারে, কিন্তু সেটা যৌক্তিক হতে হবে। উপদেষ্টা হওয়ার জন্য কিছু শর্ত থাকে, কিছু নিয়মকানুন থাকে, সেগুলো নিশ্চয়ই পালন করা দরকার। কিছু চারিত্রিক বৈশিষ্ট্য থাকা দরকার যেগুলো কাফির মধ্যে দেখা যায় না। তো এখন আপনি কিভাবে নিজেকে উপদেষ্টা হিসাবে দাবি করেন? সে একসময় ছিল ব্লগার, তারপর কবি হইল, তারপর অভিনেতা হইল। তার একটা নাটক রিলিজ হয়েছে নাজায়েজ বলে, সেখানে ছোট একটা ক্লিপ দেখলাম তার পেজে আপলোড করছে যে নায়িকাটা তার বাইকে উঠলো, ওঠার পরে তাকে যখন ধরছে সে বলল যে না, আমাকে ধরা যাবে না। কারণ কি? কারণ এটা হচ্ছে নাজায়েজ। আচ্ছা, যদি এটা নাজায়েজ হয়, তারা যে দেখা করছে, ছেলে মেয়ে একসাথে দেখা করছে, বাইকে উঠছে, এটা কি জায়েজ তাইলে? ছেলে মেয়ে তারা নিশ্চয়ই যে আপনার ভিডিওটা যদি দেখেন, মেয়েটা পর্দায় ছিল না, তাহলে এইখানেই তো নাজায়েজটা চলে আসে প্রথমে। হ্যাঁ, সবই হাস্যকর। যাই হোক, ওই বিষয়ে আমি এখন কিছু বলছি না। তারপরে কি হইলো, সে এখন উপদেষ্টা হওয়ার জন্য দাবি করতেছে। যাই হোক, দাবি করো, এটা তোমার মৌলিক অধিকার ভিতরে পড়ে। এখন <clears throat> তুমি যাই করো না কেন, তোমার চারিত্রিক গুণগুলো যাতে ঠিক থাকে সব দিক লক্ষ্য করে কাজ করো। যেহেতু নাটক করতেছো, নাটকটা চালাই যাও, ভালো কিছু হবে ইনশাল্লাহ। শুভকামনা রইল সবার জন্য, কাফি ভাইয়ের জন্য। আর ভুল ত্রুটি হইলে মাফ করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ। পরবর্তীতে আরও একটা ভিডিও।